নবী বললেন, যুবক, ও যুবক, কেমন গুনাহ করেছো, গুনার কথাটা বলো। যুবক ছেলেটা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যত বড়, আমি যুবক আমার জীবনের গুনাহ তা থেকে অধিক পরিমাণ বড়। নবী বললেন, যুবক, কি গুনাহ করেছো, গুনার কথাটা বলো। ওই যুবক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, শুধু জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত নয়, সাত আসমান সাত জমিন, চন্দ্র সূর্য তারকারাজি সব মিলিয়ে যত বড়, আমি যুবক আমার জীবনের গুনাহ তা থেকে অধিক পরিমাণ বড়। আমার নবী বললেন, যুবক, কেমন গুনাহ করেছো বলো, তোমার গুনার বিবরণটা বলো, কেমন গুনাহ করেছো তোমার নবীকে বলো। যুবকটা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, বড় শরমের কথা, বড় লজ্জার কথা, কিভাবে গুনার কথাটা বলি? নবী বললেন, যুবক, চিন্তা করো না, ভয় করো না যুবক, বলো বলো কেমন গুনাহ করেছো, গুনার কথাটা তোমার নবীকে বলো। ওই যুবকটা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি সাধারণ কোনো মানুষ নই। মদিনার মানুষগুলো যখন মারা যায়, ওই মানুষের জানাজায় শরীক হয়ে যায়, জানাজা পড়তে যায়, ওই মানুষকে যখন দাফন করতে যাওয়া হয়, আমি তার জানাজার লাশের পিছে পিছে যাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই মানুষের কবরস্থ করতে যাই। কবরস্থ করা হলো, কবর দেওয়া হলো, উদ্দেশ্য হলো কবরটা দেখে আসা। আমি কবর দিয়ে এলাম। রাত যখন গভীর হয়, মদিনার মানুষ যখন ঘুমিয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, গভীর রজনীতে মদিনার মানুষগুলো যখন ঘুমিয়ে পড়ে, সেই সময় আমি যুবক আস্তে আস্তে উঠে যে ওই কবরের ভিতরে ঢুকে পড়ি। কবরের ভিতরে ঢুকে পড়ে মৃত লাশের গা থেকে কাফনগুলো খুলে মদিনার বাজারে বিক্রি করে সংসারটা চালায়। আমার নবী বললেন, যুবক, ও যুবক, এমন হতভাগা তুমি হতে পারো, একটা মানুষ যখন মরে যায়, তিনটা কাপড়, পুরুষ হলে তিনটা কাপড়, মহিলা হলে পাঁচটা কাপড়, শুধু কাফনের কাপড়, আর আমল ছাড়া কিছুই সঙ্গে নিয়ে যায় না। ও যুবক, এমন নিষ্ঠুর তুমি হতে পারো, একটা মানুষ মরে কবরে চলে গেল, লাশ হয়ে গেল, মৃত লাশ, কিছুই সঙ্গে নিয়ে যায়নি, তিনটা মাত্র কাপড়। এমন নিষ্ঠুর মানুষ তুমি, ওই মানুষটাকে উলঙ্গ করে দিয়ে গা থেকে কাফনগুলো খুলে তুমি বিক্রি করে খেতে পারো। ও যুবক, তোমার মতো নিকৃষ্ট মানুষ এই জমিনের উপরে কেউ আছে নাকি?
যুবকটা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এখনো আসল গুনার কথা বলি নাই। কি বলে নাই? আসল গোনার কথা বলি নাই। নবী বললেন, যুবক, এত কঠিন গোনার কথা তুমি বললে যুবক, এখনো কিনা বলো আসল গোনা বলি নাই। রাসূলুল্লাহ জানতে বড় ইচ্ছা হয়, ও যুবক, কি এমন আসল গোনা করেছো যুবক? আসল গোনার কথাটা তোমার নবীকে বলো। ওই যুবকটা কাঁদেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি এমন গুনাহ করেছি, কঠিন থেকে কঠিন গুনাহ, আমার মতো গুনাহ পৃথিবীর কোনো মানুষ করে নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, বড় শরমের কথা, বড় লজ্জার কথা, কিভাবে কথাটা বলি? রাসূলুল্লাহ বললেন, যুবক, বলো বলো কি গুনাহ করেছো, তোমার নবীকে তুমি খুলে বলো। ওই যুবকটা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আজ একজন মদিনার সুন্দরী রমণী অবিবাহিতা একজন মহিলা ইন্তেকাল করেছে। অভ্যাস অনুযায়ী মহিলার জানাজা পড়তে গেলাম, পিছে পিছে কবরস্থ করতে গেলাম। ওই মহিলার লাশের পিছনে পিছনে যেয়ে যে মহিলাকে কবরস্থ করলাম, কবর দেওয়া হলো, উদ্দেশ্য হলো কবরটা দেখে আসা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কবরটাও দেখে এলাম। রাত গভীর হয়ে গেল, অন্য দিনের মতো আজও মদিনার মানুষগুলো যখন ঘুমিয়ে গেল, আমি যুবক আমার অভ্যাস অনুযায়ী আমি সোজা চলে গেলাম ওই মহিলার কবরের ভিতরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মহিলার কবরের ভিতরে ঢুকে ওই মহিলার গা থেকে পাঁচটা কাপড় খুলে নিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মহিলার গা থেকে যখন কাফনগুলো খুলে নিলাম, মহিলা উলঙ্গ হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সুন্দরী মহিলা, মদিনার সবথেকে সুন্দরী রমণী অবিবাহিতা, এই মহিলা যখন উলঙ্গ হয়ে গেল, শয়তান মনের ভিতরে এমন ওয়াসওয়াসা কুমন্ত্রণা ঢুকিয়ে দিল, যুবক এতদিন কাফন চুরি করো যুবক, আজ মদিনার একজন সুন্দরী রমণী আজ তাকে স্পর্শ না করে চলে যাবে। ও যুবক, তোমার মতো হতভাগা কেউ আছে নাকি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, শয়তান মনের ভিতরে এমন কুমন্ত্রণা ওয়াসওয়াসা যখন ঢুকিয়ে দিল, সেই সময় আমার মনে আমার যৌবনের চাহিদা এত এত পরিমাণ বেড়ে গেল, নিজেকে আর সামলাতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যুবক একজন মৃত লাশের সঙ্গে কবরের ভিতরে জেনা করেছি।
আমার নবী কাদের আর বলেন, যুবক, ও যুবক, এমন নিষ্ঠুর তুমি হতে পারো, মানুষ মরে কবরে চলে যায়, কাফন খুলে নাও, সেগুলো বিক্রি করে খেতে পারো। যুবক, একজন মহিলা, তোমার ঘরে তো তোমার মা আছে, বিবি আছে, তোমার বোন রয়েছে, যুবক কি করে তুমি পারলে? যুবক, একজন মহিলা মানুষ, একজন মৃত মানুষ, জীবন্ত কোনো মানুষ নয় যুবক, ওই মহিলার সঙ্গে অপকর্ম কিভাবে তুমি করলে? ওই যুবকটা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, শয়তান এমন কুমন্ত্রণা ওয়াসওয়াসা দিয়েছিল, পরকালের কথা আমার মনে ছিল না। ইয়া রাসূলুল্লাহ, কবর থেকে অপকর্ম করবার পরে কবর থেকে যখন বেরিয়ে আসবো সিদ্ধান্ত নিলাম ওই মহিলার জবান যেন খুলে যায়। আল্লাহ পাক যেন ওই মহিলার জবান খুলে দিয়েছেন। গাইবি কি যেন একটা আওয়াজ হয়, মহিলা যেন আমাকে ডেকে বলে, যুবক, তুমিও মানুষ, আমিও মানুষ, আমি একজন মহিলা, আমি মরে গিয়ে কবরে চলে এলাম যুবক, তুমি আজ বেঁচে রয়েছো যুবক, আমার মতো একদিন তুমিও তো মরে কবরে আসবে। যুবক, তুমি কি জানো না আমার আল্লাহ পাক কোরআনে ঘোষণা করেছে, অনুফিকা ফিস-সুর, সিংহায় যখন ফু দেওয়া হবে, ফাসাইকা, সুতরাং ওই আওয়াজে মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যা আছে সব ধ্বংস হয়ে যাবে, ইল্লা মান শাআ আল্লাহ, আমার আল্লাহ যা চাইবেন তা ছাড়া সব ধ্বংস হয়ে যাবে। আমার আল্লাহ পাক বললেন, সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার যখন সিংহায় ফু দেবেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিদের কবর থেকে আমার আল্লাহ উঠাবে। উঠাবে না বাপ? জোরে বলেন। মিনহা খলাকনাকুম, এই দোয়াটা কখন পড়ি আমরা? মানুষ যখন মরে যায়, মাটি দিতে যায়, তিন মুঠো করে মাটি নিই আর একটা দোয়া পড়ি তো নাকি? আচ্ছা, মসজিদের ইমাম সাহেবের বেতন দিয়ে রেখেছেন, ওই হুজুর গিয়ে সবার শেষে পড়েন আগে পড়ে? আপনার গাড়ির টাকা বেতন দিয়ে রেখেছেন, হুজুর গিয়ে গিয়ে বলে আগে পড়ে বলে। কি বলে বলেন তিনি? আরবিতে বলে তো আমরা বুঝতে পারি নাকি? মিনহা খলাকনাকুম, তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছিল। তোমাকে না, তোমাদেরকে। কা কুমাকুম, কা এক বচন, কুমা দু বচন, দ্বিবচন মানে দু বচন বলা হয়, আর কুম হলো বহু বচন। মিনহা খলাকনাকুম, তোমাদেরকে এই মাটি থেকে সৃষ্টি করা হয়েছিল। অফিহা নুঈদুকুম, আবার তোমাদেরকে এই মাটির ভিতরে রেখে গেলাম। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার তোমাদেরকে কিয়ামতের আদালতে তোলা হবে।
তাহলে মসজিদের ইমাম, মুয়াজ্জিন, আত্মীয় স্বজন যে যেখান থেকে আসে না কেন, তিন মুঠো করে মাটি দেয় আর এই দোয়াটা বলে আসে, বলে আসে না? মহিলা বললেন, যুবক, ও যুবক, আমিও মরে যখন কবরে এসেছে, আমার মতো করে একদিন তুমিও মরে কবরে চলে আসবে যুবক। আমি হলাম অবিবাহিতা, আমাকে দুনিয়ার কোনো মানুষ স্পর্শ করে নাই। ও যুবক, আমি হলাম মৃত লাশ, মৃত লাশের সঙ্গে অপকর্ম তুমি করতে পারলে যুবক, আমাকে অপবিত্র করে দিলে যুবক। তুমি মনে রেখো, আজ আমি মহিলা কিছুই বলতে পারি না, মৃত লাশ। কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে। কিয়ামতের মাঠে আমার আল্লাহ পাক যেই দিন বিচারের আসনে বসে বিচার করবেন আল্লাহ, সেই দিন আল্লাহর আদালতে যে তোমার ব্যাপারে মামলা দায়ের করে দেব যুবক, বলো বলো, আল্লাহর আদালতে সেই দিন কি কৈফিয়ত দেবে?